ফিতরা দিতে হয় আড়াই কেজি চাউল, এই ফতোয়াটা ভুল। কিভাবে চালু হয়েছে আল্লাহ পাক ভালো জানে, হয়তো আমরাও বলেছি আগে। এটা প্রায় তিন কেজি, আপনি তিন কেজি হিসাব করবেন, তিন কেজি করলে আর কোনো ঝামেলা নাই। না, এটা আমি দেখছি, আমি এটা তাহকিক করছি, করার পরে বলছি। আড়াই কেজি কোন হিসাবে প্রচার করে দেওয়া হলো? কিছু কিছু ব্যক্তি আছে বাংলাদেশে আহলেহাদীসদের মধ্যেও, ও মনে করে একটা কথা বলে দিলাম আর মানুষ তো খাচ্ছে, কিন্তু তাহকিক করে বলে না, তো যাচাই করে বলে না। আমি দেখতে গিয়ে একবারে সাহাবি তাবি যুগ পর্যন্ত গেছি, এমন বর্তমান যুগের শেখ বিন বাজ, শেখ আলবানি, তারপরে আব্দুর রহমান মোবারকপুর রহমাহুল্লাহ, এগুলো সবগুলো, শামসুল হক আজিমাবাদী, আউনুল মাবুদের লেখক সংকলক, সবাই বলছেন যে প্রায় তিন কেজি। আর আমাদের একটা ধারণা দেওয়া হয়েছে যে আড়াই কেজি, এটা তিন কেজি হিসাব করবেন। আর ফিদিয়াটা হিসাব করবেন দেড় কেজি, মনে থাকবে কথা? সোয়া কেজি না, কয় কেজি? দেড় কেজি। মানে আড়াই কেজি হলে সোয়া কেজি হয় ফিদিয়া, তিন কেজি হলে ফিদিয়া কত কেজি হবে? দেড় কেজি হবে। কথা মনে থাকবে? আপনাদের সমস্যা, তিন কেজি ফিতরা দিতে পারবেন না? ইনশাআল্লাহ পারা যাবে, ইনশাআল্লাহ। হাদিসটা আমল করা শুরু করেন, এই মাপটা তিন কেজি করবেন আর ফিদিয়া দেড় কেজি দেবেন। আপনার মা অসুস্থ, রোগী, সিয়াম রাখতে পারে না, তা আপনি ফিদিয়া দিবেন তার জন্য। সিয়ামের মতো এত বড় একটা ইবাদত আপনি করতে পারলেন না, সেইটা পূরণ করার জন্য সাদাকা। আমি বুঝাতে পেরেছি এবার কি যে কথাটা বলছিলাম, আসল কথা এটা যে এইটা পালন করতে পারছেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে ফিদিয়াতু তুআমু মিসকিন, মিসকিনকে ফিদিয়া দাও তাহলে যদি চির রোগী হয়। এখানে আরেকটা কথা বলে দিই, সেটা হলো দুগ্ধবতী গর্ভবতী মহিলারা ফিদিয়া দিয়েই পার হয়ে যাচ্ছে না। ফিদিয়া ওই ব্যক্তির জন্য যে আর কখনো সিয়াম পালন করতে পারবে না, যে আর কখনো সিয়াম পালন করতে পারবে না, তার জন্য ফিদিয়া। যে পরবর্তীতে সিয়াম পালন করতে পারবে, অর্থাৎ পেটে বাচ্চা আছে পারছে না, বাচ্চা হওয়ার পরে দুই মাস তিন মাস চার মাস পরে পারবে, তখন সিয়াম পালন করতে হবে তাকে।
দুগ্ধবতী, অর্থাৎ দুধ খাচ্ছে বাচ্চা, মা সিয়াম পালন করতে পারছে না, হ্যাঁ রমজানে পালন করার দরকার নাই, শাওয়ালেও দরকার নাই, তিন মাস চার মাস পরে পাঁচ মাস ছয় মাস পরে হলেও তাকে সিয়াম পালন করতে হবে। তা তখন ফিদিয়া দিবে যখন দুগ্ধবতী গর্ভবতী মা সিয়াম পালন করতে আসলে পারেই না। অনেকে আছে এরকম, অনেকে আছে জীবনটাই চলে যাবে, সিয়াম রাখতে গিয়ে দেখা যাচ্ছে যে খুব সমস্যা হচ্ছে, সে ফিদিয়া দিবে, সে দুগ্ধবতী হোক আর গর্ভবতী হোক বা অসুস্থ হোক, দিবে ফিদিয়া।